আসসালামু আলাইকুম, হেই বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি hasan setu চলে এসেছি Royal Enfield Bullet three fifty নিয়ে। আর আজকে আপনাদের জন্য Royal Enfield Bullet three fifty সিরিজের সবচাইতে অ্যাট্রাকটিভ একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে সবগুলাই অ্যাট্রাকটিভ ভিডিও আমার কাছে মনে হয়, কিন্তু এই ভিডিওটা ডেডিকেটেডলি একটু ডিফারেন্ট, কারণ এই ধরনের ভিডিও আমার মনে হয় বাংলাদেশে খুব কম কন্টেন্ট ক্রিয়েটর বানায়। আজকে আমরা কথা বলবো যে এই বাইকটায় কি কি প্রবলেম আছে। পুরো সিরিজে অনেক বেটার কিছু দেখাইছি, এই বাইকটার কি ভালো লাগা আছে, কি কি স্পেশালিটি আছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই বাইকটা কি কি প্রবলেম আছে এবং এই বাইকটা কি কি ডেভেলপ করলে বাইকটা আরো বেশি জোস হইতো বাংলাদেশের রাইডারদের জন্য, সেগুলো নিয়ে কথা বলবো। তো দেরি না করে চলেন ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করতে করতে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আর এই ভিডিওতে একটা লাইক দেন, কারণ আজকের ভিডিওটা লাইক টার্গেট হচ্ছে পাঁচশো। তো পাঁচশো লাইক টার্গেট করতেছি, কারণ প্রবলেম নিয়ে কথা বলতে যে আসলে অনেক কিছু আমাদের ফেস করতে হয়, বাট আমি ওই জিনিসগুলো ভেঙে একটা নতুন একটা ইরা তৈরি করতে যাচ্ছি যে বাইকাররা বাইকের প্রবলেম নিয়েও কথা বলবে। তো এই কারণে পাঁচশো এইম করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রয়্যাল এনফিল্ড যখন বাংলাদেশে প্রথম লঞ্চ করলো তখন কিন্তু প্রচণ্ড হাইপ ছিল, এবং আমার দেখা এই পর্যন্ত বাংলাদেশে কোনো বাইক লঞ্চে এতটা হাইপ কিন্তু কখনো হয়নি। খুব আহামরি কোনো বিগার প্রমোশন করে নাই, একদম রেগুলার অ্যানাউন্সমেন্ট। আর রেগুলার অ্যানাউন্সমেন্টেই যেই ভিড়টা মানুষজন দেখাইছে বা কেনার জন্য মানুষজন যেই পাগল হয়েছে, এই ব্যাপারটা অনেক বেশি হাই ছিল। তবে ওই জায়গা থেকে একটা নেগেটিভ জিনিস তৈরি হয়ে গেছে রয়্যাল এনফিল্ডের ওই সময় থেকেই, বাট হ্যাঁ এটা অনেকখানি সলভ হয়ে গেছে। সলভ কতটুকু হয়েছে এটা পরে বলতেছি। নেগেটিভ পয়েন্ট যেটা হচ্ছে যে রয়্যাল এনফিল্ড কিন্তু আপনি বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এখন পর্যন্ত নিতে পারছেন না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রি বুক করতে হবে, এরপরে অপেক্ষা করতে হবে, প্রোডাকশন হবে, আপনার সিরিয়াল আসলে এরপরে তারা আপনাকে বাইক ডেলিভারি করবে। এই ব্যাপারটা নিয়ে কিন্তু কোম্পানি এতটা প্রস্তুত ছিল না যে এতটা প্রেশার আসবে, কি পরিমাণ রেসপন্স বাংলাদেশের বাইকাররা রয়্যাল এনফিল্ড নিয়ে করবে, এই ব্যাপারটা নিয়ে আসলে কেউই প্রস্তুত ছিল না। আমরা যারা মার্কেটিং রিলেটেড কাজগুলো করি বিভিন্ন কোম্পানি, আমরাও ধারণা করতে পারি নাই। ইভেন দো ইভেন দো বাংলাদেশের বাইকার যারা যারা আছে, আম বাইকার যারা, তারাও কিন্তু ধারণা করতে পারে নাই যে রয়্যাল এনফিল্ডের এত পরিমাণ রেসপন্স আসবে নতুন লঞ্চ হওয়ার পরে। তখনকার সময় কিন্তু কেউ রাইড করতে পারে নাই, একদম হাতে গোনা গুটি কয়েকজন মানুষ বাদে। ইভেন তখন কিন্তু ঠিকমতো রিভিউ ভিডিওগুলোও আপলোড হয় নাই, কিন্তু তারপরেও এই বাইকের ব্র্যান্ড ভ্যালুর কারণে প্রচুর পরিমাণে চাহিদা কিন্তু এই বাইকে ছিল। যারা অর্ডার করছে ম্যাক্সিমামরাই কিন্তু একটা প্যারায় পড়ছে, যেটা হইতেছে প্রি বুকিং দিতে হয়েছে এবং লম্বা একটা সময় পরে ডেলিভারি হয়েছে। এবং লম্বা সময় কতটুকু আমরা কম বেশি সবাই জানি, লম্বা একটা সময় পর্যন্ত অপেক্ষা করে ডেলিভারিটা নিতে হয়েছে তাদেরকে। আর হ্যাঁ, এরপরে এখনও এই প্রি বুকিং এর সিস্টেমটা আছে, তবে অনেকখানি কমে গেছে সময়, অনেক অল্প সময়ের মধ্যে ডেলিভারি দিয়ে দিচ্ছে। মানে আপনি টাকা দিবেন বাইক নিয়ে যাবেন অন্যান্য বাইকের মতো, সেটা হবে না। তো এই জিনিসটা রয়্যাল এনফিল্ডের একটা নেগেটিভ দিক। মার্কেটিং এর ভাষায় একটা কথা আছে না, ডিমান্ড বেশি সাপ্লাই কম, ওই জিনিসটাতে আসলে একটা ভালো পপুলারিটিও রয়্যাল এনফিল্ড পাইছে। এই বাইকটার দ্বিতীয় যেই প্রবলেম আমার কাছে মনে হয়, এই বাইকটা কিন্তু অনেক ওজন। হ্যাঁ, একশো পঁচানব্বই কেজি। তো একশো পঁচানব্বই কেজির একটা বাইক আপনি যখন মেনটেন করবেন বা রাইড করবেন, আপনার রেগুলার একশো পঁয়ত্রিশ একশো চল্লিশ কেজি বাইকের মতো কিন্তু এটা না। এটা রাইডিং পজিশন এবং সিটিং পজিশন একটু কমফোর্ট, যার কারণে ওই ওজনটা অতটা ফিল হয় না, বাট তারপরেও এই ওজনটা আপনার কিন্তু নোটিস করতে হবে যখন আপনি ব্রেক করবেন, যখন আপনি টান দিবেন, অথবা আপনি যখন সাইড স্ট্যান্ডে নামাবেন উঠাবেন, অথবা আপনার বাইক যদি কখনো কাত হয়ে পড়ে যায়, তখন কিন্তু আপনার ব্যাপারটা ফিল করতে পারবেন যে এই বাইকটার কত বেশি ওজন। এখন আপনি যদি একজন নতুন বাইকার হয়ে থাকেন তাহলে কিন্তু এই জিনিসটা আপনাকে প্যারা দিবে। যদি আপনি এক্সপিরিয়েন্স বাইকার হয়ে থাকেন তাহলে এই জিনিসটা হয়তো রাইডের টাইমে আপনাকে প্যারা দিবে না, কিন্তু রেগুলার অন্যান্য বাইকের তুলনায় এই বাইকটার ওজন যেহেতু বেশি, এটা একটা নোটিস করার মতো পয়েন্ট, যার কারণে অনেকেই কিন্তু এই বাইকটা নিয়ে কমফোর্ট ফিল করে না। এই বাইকটা নিয়ে আরেকটা খুব কমন প্রবলেম আছে, যেটা সবাই এগ্রি করবে আমার সাথে, যেটা আসলে সর্বস্তরের সকল বাইকাররাই এগ্রি করবে, এই বাইকটার হিটিং ইস্যু। এই বাইকটার ইঞ্জিনে কিন্তু প্রচুর পরিমাণে হিট হয় এবং এই হিটটা আসলে স্বাভাবিক না, স্বাভাবিকের তুলনায় বেশি হিট হয়। সকল ইঞ্জিনই হিট হয়, যেহেতু সাড়ে তিনশো সিসির একটা ইঞ্জিন, যেটা সাতাইশ নিউটন মিটার টর্ক উৎপন্ন হচ্ছে, যেখানে দুই দশমিক দুই লিটার ইঞ্জিন অয়েল লাগে, সেই ইঞ্জিনটায় তো একটা হিট ক্রিয়েট হবেই। রয়্যাল এনফিল্ড আসলে লেটেস্ট টেকনোলজিগুলো ওইভাবে ফলো করে না বা ফিচারগুলো ওইভাবে রাখে না, ওইটার দিকেও আমরা আসবো, যার কারণে আসলে ইঞ্জিনের যে হিট কনজামশনের ব্যাপারটা বা হিট কমানোর ব্যাপারটা, এই বাইকটার কিন্তু সেই জিনিসটা দুর্বল, যার কারণে আপনি যখন রাইড করবেন আপনার পায়ে গরম গরম ভালোবাসা ফিল করতে হবে। তবে হ্যাঁ, এই জিনিসটা আমার মনে হয় উইন্টারের সময় মজা হবে, যারা উইন্টারে বাইক রাইড করবেন এই গরমটা দিয়ে আসলে মজা পাবেন, কারণ লাস্ট উইন্টারেও আমরা দেখছি ভালো একটা শীত পড়ে, আর ওই টাইমে মনে করেন বাইকাররা কিন্তু উইন্টারে একটু এনজয় করে রাইডগুলো, আর ওই এনজয়ে এই হিটটা তাদের কাজে লাগবে, একটা হিটার হিসেবে কাজ করবে। দুষ্টামি করতেছিলাম, মেইন ফ্যাক্ট হচ্ছে এইটার একটা প্রবলেম যে এটা একটা হিট ক্রিয়েট হয়, আর আপনি যদি অতিরিক্ত গরমের মধ্যে বা দিনের বেলায় আপনি যখন অনেকক্ষণ ট্রাফিকে রাইড করবেন, আপনার হিট একদম ট্যাঙ্ক পর্যন্ত চলে আসবে। তো এই জিনিসটা এই বাইকটার একটা প্রবলেম। আচ্ছা, প্রবলেম নিয়ে তো কথা বলছি, কথা বলার পাশাপাশি যারা আমার ভিডিও প্রথম ক্লিক করছেন তাদের জন্য একটু ছোট্ট করে বলে নেই, এবং আমি জানি যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের জন্য এই পার্টটা অনেক বোরিং, তো ছোট করে শেষ করে দিব। সেটা হচ্ছে যে এই সিরিজ ভিডিওগুলো আসলে কি, কেন এবং কিভাবে আমি করছি। এই সিরিজ ভিডিওগুলো হচ্ছে আমি প্রত্যেক সময় একটা সিরিজ ওপেন করি বা সিরিজ শুরু করি, যেই সিরিজে একটা ডেডিকেটেড বাইক থাকে এবং ওই বাইকটা নিয়ে অনেকগুলো ভিডিও হয়, যেখানে অনেকগুলো মোটো ব্লগ হয় আলাদা আলাদা টপিক নিয়ে, এক এক দিন এক একটা টপিক নিয়ে মোটো ব্লগ হয়। যেমন আজকের মোটো ব্লগ হচ্ছে হইতেছে এই বাইকটার প্রবলেম নিয়ে বা এই বাইকটা কোন কোন জায়গায় ডেভেলপ করা উচিত ছিল বাংলাদেশের বাইকারদের পছন্দের লিস্টে থাকার জন্য। এরকমভাবে আমরা ডেডিকেটেড ইঞ্জিন টেস্ট করেছি, ডেডিকেটেড এই বাইকটার মাইলেজ টেস্ট করব, এই বাইকটার টেস্ট রাইড রিভিউ করব, এরকম ডেডিকেটেড অনেকগুলো পয়েন্টে আসলে আমরা মোটো ব্লগ করব। এরপরে ওই যে বললাম মাইলেজ টেস্ট আসবে একটা, এবং সবার লাস্টে যেটা করব এই বাইকটা নিয়ে একটা ডেডিকেটেড টেস্ট রাইড রিভিউ করবো। আমার যেই পাঁচ ছয় দিন সাত দিন রাইডের এক্সপিরিয়েন্স থাকবে সেই এক্সপিরিয়েন্সগুলো সবগুলো একসাথে করে ভালো লাগা খারাপ লাগা সবকিছু একসাথে আপনাদেরকে জানাবো, এবং তখনই আসলে ডিটেল আপনি জানাতে পারবো যে বাংলাদেশি পার্সপেক্টিভ অনুযায়ী is it value for money or not. আর এটাই হচ্ছে সিরিজ ভিডিও। এরকম সিরিজ ভিডিও এর আগে আমি অনেকগুলো আপলোড করেছি অলরেডি। সুজুকি জিক্সার এস এফ এর সিরিজ ভিডিও আপলোড করেছি, কিউজে motor S R V one sixty series video upload করেছি, Hero Xtreme one twenty five R S series video upload করেছি, এবং রিসেন্টলি কয়েকদিন আগে শেষ করেছি C F Moto two fifty S R S series video, তো অবশ্যই প্রত্যেকটা সিরিজ ভিডিওতে মাইলেজ টেস্ট আর টেস্টের রিভিউটা আমার সবচেয়ে ফেভারিট ছিল। যদি আপনারা মাইলেজ টেস্ট এবং টেস্টের রিভিউগুলো দেখতে চান অবশ্যই একটু পেছনে ঘুরে আসতে হবে। আচ্ছা, রয়্যাল এনফিল্ড বুলেট থ্রি ফিফটির আরেকটা পয়েন্ট হইতেছে বা খারাপ লাগার দিক হইতেছে যে এই বাইকটার একটা ক্লাসিক লুক তারা সবসময় রাখার জন্য চেষ্টা করছে, যার কারণে এই বাইকটা কিন্তু আপডেটেড যে ফিচারগুলো এই জিনিসগুলো ইনস্টল করা নাই। যেমন এই বাইকটার মিটার চেঞ্জ করা হয় নাই, এটাই একটা টিএফটি মিটার চাইলেই তারা দিতে পারতো, যেহেতু পাওয়ারফুল একটা বাইক, একটা লিগেসি। তারপরে এই বাইকটার যেই ইঞ্জিন, এই ইঞ্জিনে একটা বেটার কুলিং সিস্টেম আসতে পারতো। লিকুইড কুলিং সিস্টেম না দিলেও মিনিমাম অয়েল কুলিং সিস্টেম দিতে পারতো, যেটাতে আসলে আমার মনে হয় এটা ইঞ্জিন আরো বেটার পারফর্ম করতে পারতো। এই লাইটগুলো এখনো হ্যালোজেন, এই জিনিসগুলো এলইডি করতে পারতো, সবাই কাস্টমাইজ করে করে। আপডেটেড ফিচারগুলো কিছুই কিন্তু এই বাইকটাতে আসে নাই। ইভেন তো দেখেন এই মিটারটার এই যে এখানে দেখতে পাচ্ছেন একটু ঘোলা ঘোলা হয়ে আছে, এটাতে কিন্তু পানি ঢুকছে। পানি ঢোকার পরে যখন গরমে বাষ্প হইতেছে, বাষ্প হওয়ার পরে ভেতরের গ্লাসটা ঘোলা হয়ে গেছে। আপনি উপরে যতই মুছেন না কেন ভেতরের গ্লাস কিন্তু ঘোলা। তো এই পানিগুলো কিন্তু লিক করছে, কারণ এই যে ডিজাইনগুলো আছে, যে পার্টসগুলো আছে, এগুলো একটু ব্যাকডেটেড মডেলের, তারা আপডেটেড যে ফিচারগুলো এই জিনিসগুলো তারা আনে নাই। তো এই জিনিসটা আমার কাছে মনে হয় যে আস্তে আস্তে ডেভেলপ করা উচিত। যদিও হ্যাঁ আমি জানি এবং আমি বুঝি যে রয়্যাল এনফিল্ড সবসময় একটা ক্লাসিক লুক রাখতে চাইছে, তারা তাদের এই লুকটা নষ্ট করতে চায় না, যার কারণে এই জিনিসগুলো তারা আপগ্রেড করে না। তারপরে যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু এই লুক রেখেও কিছুটা আপডেট করা যায়, অথবা তারা অপশন রাখতে পারে ক্লাসিক লুক কারা কিনতে চান তারা এটা কিনবেন, আপডেটেড জিনিসগুলো কিনতে চান তারা কিনবেন। এক সময় কিন্তু রয়্যাল এনফিল্ডে ফুয়েল ইনজেকশন সিস্টেম ছিল না, এখন কিন্তু ফুয়েল ইনজেকশন সিস্টেম দেওয়া হয়েছে যুগের সাথে তাল মিলিয়ে আপডেট করার জন্য। তো ওই কারণে আসলে আপডেটেড ফিচার যদি আপনারা এই বাইকটা চেয়ে থাকেন তাহলে আপনারা আপডেটেড ফিচার এই বাইকে পাবেন না, আপনাদের একটু ব্যাকডেটেড ফিচারগুলো নিয়ে এই বাইকটাকে ম্যানেজ করতে হবে, মেনে নিতে হবে যে সাড়ে তিনশো সিসির একটা ব্যাকডেটেড ফিচার সহ বাইক। এই জিনিসটাও এই বাইকটার একটা দুর্বলতা। একসময় কিন্তু রয়্যাল এনফিল্ড বাইকে এবিএস ছিল না, এখন কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে। তো আস্তে আস্তে আপডেটেড ফিচারগুলো আসবে, কিন্তু এখনকার সময় যদি আপনি নিতে চান তাহলে ওই যে বললাম এই জিনিসগুলো এই বাইকটার আরেকটা দুর্বলতা। এখন পর্যন্ত রয়্যাল এনফিল্ডের থ্রি এস সেন্টার ওপেন হয়েছে আমি যতদূর জানি আঠারো থেকে বাইশটা, এক্স্যাক্ট ফিগারটা আমি জানি না, যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো পুরো বাংলাদেশে আঠারো থেকে বাইশটা ওপেন হয়েছে, এর মধ্যে ঢাকাতেই মনে হয় টোটাল চারটা ফ্ল্যাগশিপ সহ, বাকিগুলো ঢাকার বাইরে বিভিন্ন জেলায় বিভিন্ন শহরে বড় বড় শহরগুলোতে দেওয়া হয়েছে। হ্যাঁ এটা ট্রু যে আমি যে একটা স্পেশাল বাইক কেনার জন্য ডেফিনেটলি এক শহর থেকে আরেক শহরে যেতে রাজি আছি, কিন্তু আমার ওই স্পেশাল বাইকটা সার্ভিস করাইতে আমি এক শহর থেকে আরেক শহরে যাইতে কি কমফোর্ট কিনা, এই জিনিসটা একটা বড়ই। হ্যাঁ, কারণ রয়্যাল এনফিল্ড আমি যতদূর বুঝি যতদূর জানি রয়্যাল এনফিল্ড থার্ড পার্টি অন্য কাউকে তাদের বাইকগুলো সার্ভিস করানোর জন্য অফিসিয়ালি দিবে না, তারা নিজেরা নিজেদের থ্রি এস সেন্টারগুলোতে বা নিজেদের ডিলার পয়েন্টগুলোতেই করবে। সেক্ষেত্রে এই আঠারো থেকে বিশটা সার্ভিস সেন্টারে বা আঠারো থেকে বাইশটা সার্ভিস সেন্টার পুরো বাংলাদেশের সকল রয়্যাল এনফিল্ড ইউজারদেরকে সার্ভিস দিতে পারবে কিনা, এই জিনিসটা কিন্তু একটা বড় প্রশ্ন। হ্যাঁ, এখানে যারা ইউজাররা আছে তারা যদি একটু প্যারা নেয়, যে মনে করেন আমি একটা শহরে থাকি, ওই শহরে নাই, পাশের একশো কিলোমিটার বা দুশো কিলোমিটার পরে আরেকটা শহরে আছে, ওইখানে যেয়ে আমি সার্ভিস করাবো, আমি যদি ওকে থাকি তাহলে কোনো প্রবলেম না। কিন্তু আমার মনে হয় আমার মতো যারা আলসে প্রকৃতির আছে, যারা আসলে সার্ভিস নিয়ে সিরিয়াস না, তাদের জন্য এই জিনিসটা প্রবলেম। হ্যাঁ, পার্টস তো ম্যানেজ করা যাবে, পার্টস ফোনে, অনলাইনের যুগ, এখন চাইলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, চাইলে ইন্ডিয়া থেকেও হোম ডেলিভারি করে নিয়ে আসতে পারবেন, এটা কোনো ম্যাটারই না এখনকার সময়। তবে সার্ভিসের ব্যাপারটা ইম্পর্টেন্ট, কারণ সাড়ে তিনশো সিসির এরকম একটা বাইক কিন্তু সব জায়গায় সবাই সার্ভিস করতে পারবে না, সবাই বুঝবে না। ওই জায়গা থেকে একটা ভুল হয়ে গেলে, একটা প্রবলেম ক্রিয়েট হলে ওই জিনিসটা আসলে ফেস কিন্তু ইউজারদেরকেই করতে হবে। তো এই ব্যাপারে রয়্যাল এনফিল্ডের কোম্পানির কোনো ডেডিকেটেড প্ল্যান আছে কিনা এখন পর্যন্ত আমি জানি না। তবে আমার কাছে মনে হয় যদি এই রিলেটেড কেউ দেখে থাকেন আমার ভিডিও, তাহলে আমি বলবো যে আপনারা এই রিলেটেড একটা প্ল্যান করেন, লাগলে একটা ক্যাম্পেইন করেন যে তিন মাস পরে চার মাস পরে সার্ভিস ক্যাম্পেইন করবেন। কারণ তুলনা যদি আমরা করি ইন্ডিয়ান বাইক কোম্পানিগুলোর সাথে, জাপানিগুলো বাদ দিলাম, ইন্ডিয়ান বাইকগুলোর সাথে যদি তুলনা করি, সেখানে বাজাজ বলেন, টিভিএস বলেন, হিরো বলেন, যেটাই বলেন না কেন, তাদের যে পরিমাণ সার্ভিস পয়েন্ট আছে তার কিন্তু অর্ধেকও এখন পর্যন্ত রয়্যাল এনফিল্ডের নাই। ওই জায়গা থেকে পুরো বাংলাদেশে যে পরিমাণ ইউজার রয়্যাল এনফিল্ডের বাড়তেছে বা অলরেডি হয়ে গেছে, তারা সার্ভিসটা ঠিক মতো নিতে পারবে কিনা বা এই হ্যাসেলটা তারা নিতে কমফোর্ট কিনা, এই জিনিসটা কিন্তু একটা বড় ইস্যু। আরেকটা প্রবলেম এই বাইকে আছে, যদিও এখন পর্যন্ত আমরা এই বাইকে ফেস করি নাই, আমি জানি না বাংলাদেশের অন্য কোনো বাইকে আপনারা ফেস করছেন কিনা, যদি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমরা গুগলে, ইউটিউবে বা ইন্ডিয়ান বাইকগুলো বা ইন্ডিয়ান যারা রিভিউ করে তাদের কাছ থেকে দেখছি, যেটা হচ্ছে এই বাইকটা যেহেতু প্রচুর পরিমাণে লোহা, প্লাস্টিক পার্ট নাই বললেই চলে, এই দিকে তাকাবেন ওই জায়গায় লোহা, যার কারণে এই বাইকটা কিন্তু জং পড়ার প্রবণতা আছে। আপনি যদি ঠিকভাবে ক্লিন না করেন, ঠিকভাবে ঢেকে না রাখেন, বাতাসের আর্দ্রতার কারণে কিন্তু এই বাইকটা জং ধরার প্রবণতা আছে। হ্যাঁ, এটার অনেক সলিউশনও আছে, বাট এই জং ধরার প্রবণতা আছে, এটা হলো ফ্যাক্ট। হ্যাঁ, জং ধরার প্রবণতা বাংলাদেশের সকল বাইকেই আছে, তবে এই বাইকটা বেশ, হ্যাঁ প্রচুর পরিমাণে ডিরাস্টের এখন বাংলাদেশে ভালো ভালো কোম্পানি আছে, যেটাকে আমরা আসলে ডব্লিউডি ফর্টি হিসেবে চিনি। হ্যাঁ, ডব্লিউডি ফর্টি কোনো আসলে প্রোডাক্টের ক্যাটাগরি না, এটা একটা কোম্পানির নাম, এটা হচ্ছে ডিরাস্ট। তো ফ্লেমিঙ্গোরও আছে, আর অনেক কোম্পানি আছে। হ্যাঁ, ডব্লিউডি ফর্টিও অনেক ভালো, এই কোম্পানিটাও আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। আমার মনে হয় যে রেগুলার মেনটেন্যান্সের পাশাপাশি আমরা আমাদের প্লাস্টিক বডির বাইকগুলো যেমন তেল পলিশ ইউজ করি, এই বাইকটা প্রচুর পরিমাণে ডিরাস্ট ইউজ করা উচিত, চিপা চাপা থেকে শুরু করে সব জায়গায়, তাহলে এই জং থেকে একটু দূরে থাকতে পারবেন। তবে পয়েন্ট হচ্ছে এই বাইকটায় জং ধরে। বৃষ্টি মনে হয় শুরু হয়ে যাবে, বৃষ্টি মামা আসার আগেই আপনাদেরকে এই ভিডিও শেষ করে দিতে হবে, তাই আর বেশি পেঁচাবো না। আরও দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্ট নিয়ে কথা বলি। এক নম্বর পয়েন্ট হইতেছে এই বাইকটার গিয়ারটা একটু কিন্তু টাইট। ব্যাপারটা হচ্ছে সাড়ে তিনশো সিসির একটা বাইক, ওই বাইকে যদি অ্যাসিস্ট এবং স্লিপার ক্লাচ দেওয়া না থাকে তাহলে কিন্তু গিয়ার এবং ক্লাচ একটু হার্ড হবে। ওই জায়গা থেকে আপনারা যদি কম্পেয়ার করেন, আড়াইশো সিসির একটা বাইক বাংলাদেশে আছে, Bajaj Pulsar F two fifty বলছি, ওই বাইকটা কিন্তু অ্যাসিস্ট এবং স্লিপার ক্লাচ দেওয়া হয়েছে, যার কারণে আপনারা যদি ওই বাইকটা রাইড করেন তাহলে দেখবেন ওটা গিয়ার কিন্তু অনেকখানি সফট। ইভেন আপনারা আরও লক্ষ্য করতে পারবেন যে ইন্টারন্যাশনালি যে হায়ার সিসি স্পোর্টস বাইকগুলো ব্যবহার করা হয়, সবাই extra easy pull clutch lever install করে। হ্যাঁ, এটা কিন্তু স্টাইল না, এটা বেটার পারফরমেন্সের জন্য, ক্লাচটা একটু সফট করার জন্য। তো হ্যাঁ, ক্লিন রাখলে এটা ম্যানেজেবল, অতটা হার্ড আমি বলবো না। তবে হ্যাঁ, কম্পেয়ার যদি আমরা কমিউটারগুলোর সাথে করি, আমরা যে সকল বাইকগুলো বাংলাদেশে চালাই ওগুলোর সাথে কম্পেয়ার করলে এটার ক্লাচটাও একটু হার্ড থাকে এবং গিয়ারটা একটু স্টিফ। গিয়ার ফেলার সময় বা উঠানোর সময় আপনার কিছুটা একটু টাইট মনে হবে। পয়েন্টটা বললাম এই কারণে, কারণ অনেকেই আছে যারা আসলে সফট গিয়ার এবং সফট ক্লাচ পছন্দ করে, তাদের জন্য। যেই প্রবলেমটার কথা আপনারা আসলে শুনতে আসছিলেন সেই প্রবলেমটা সবার লাস্টে নিয়ে আসছি, যেটা হচ্ছে ইয়াস, ভাইব্রেশন। আপনারা খেয়াল করে দেখবেন রয়্যাল এনফিল্ডের ভিডিওগুলোতেও তারা ভাইব্রেশন দেখায় এবং অনেকে বলে যে কোমর ব্যথা হয়ে যাচ্ছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে। আমি জানি না এরকম কেন বলে তারা। রয়্যাল এনফিল্ডের আগে যে ইঞ্জিনগুলো ছিল ওই ইঞ্জিনগুলো থেকে এই ইঞ্জিনগুলো অনেকখানি ডেভেলপ করা হয়েছে। দুই হাজার পঁচিশে যে বাইকগুলো তারা বাজারে এনেছে এগুলো অনেকখানি ডেভেলপ। হ্যাঁ, ভাইব্রেশন নাই এই কথা আমি বলছি না, আমি কোনো ভনিতা করে আপনাদেরকে বলবো না। এই বাইকটার ভাইব্রেশন আছে। আপনি যখন সফট এক্সেলারেশন দিবেন তখন এই ভাইব্রেশনটা ফিল হবে না, বাট আপনি যদি হাই এক্সেলারেশন দেন, বুম করেন, তাহলে আপনার হাতে এবং পুরো বডিতে বা পুরো বাইকে একটা ভাইব্রেশন ফিল আসবে, এটা ট্রু। তবে এই ভাইব্রেশনটা আমরা আগে যে রয়্যাল এনফিল্ডগুলো চালাইছি, এফআই ছাড়া যে ইঞ্জিনগুলো ছিল ওই ভাইব্রেশন থেকে অনেক কম, অনেক কম। এই যে রাইড করার যে ফিলটা আপনারা পাবেন, এটা যে ইঞ্জিনের যে পারফরমেন্স এবং এটার যে লুক, এটার যেই এটার যে অ্যাস্থেটিক ব্যাপার এবং আশেপাশে মানুষজনের যে অ্যাটেনশন, ওইগুলোতে আসলে এই ভাইব্রেশনটা আপনার গায়েই লাগবে না। আপনারা যদি ভাইব্রেশন লেস বাইক চান তাহলে রয়্যাল এনফিল্ড আপনার জন্য না, রয়্যাল এনফিল্ডে ভাইব্রেশন আছে। আপনাকে যদি রয়্যাল এনফিল্ডের মজা নিতে হয় তাহলে আপনার এই ভাইব্রেশনটাকেও সয়ে নিতে হবে এবং ভাইব্রেশনটাকেও আপন করে নিতে হবে। যাই হোক, ডেডিকেটের অনেকগুলো প্রবলেমের কথা বলে ফেলেছি, আরও হয়তো অনেক প্রবলেম আছে। আমার কাছে এই জিনিসগুলো আসলে নজর কেড়েছে। আপনার কাছে যদি এক্সট্রা আর কোনো প্রবলেমের কথা মনে আসে বা আপনি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা এই জিনিসগুলো ডিসকাস করতে চাই, মানুষজনদেরকে জানাইতে চাই যে আসলে একটা বাইকে প্রবলেম কী কী আছে বা এই বাইকটায় কী কী প্রবলেম আছে। মেইন ব্যাপার হইতেছে যে আসলে কোনো প্রোডাক্টই দুনিয়াতে পারফেক্ট না, যেই প্রোডাক্টগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছে ওগুলা বাদে আমরা মানুষরা যেগুলো বানাইতেছি প্রত্যেকটা প্রোডাক্টই আসলে ডেভেলপ করার জায়গা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই আসলে প্রবলেম আছে, প্রত্যেকটা প্রোডাক্টেই খারাপ লাগার দিক আছে। এগুলোর অনেক অ্যাব্রিভিয়েশন আছে, অনেক ডিটেলস আছে। আজকে আপনাদেরকে অনেক বেশি কথা বলবো না, কারণ যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে, পরে দেখা যাবে একটা পয়েন্ট বা একটা প্যারা শুরু করছি আপনাদেরকে সলভ করে দিতে পারছি না। হ্যাঁ, পুরো বাইকটা আপনাদেরকে দেখাইতেও পারলাম না, কারণ ফ্লাইওভারের উপরে রাইড করতে করতে পুরো ভিডিও শেষ করে দিয়েছি। অবশ্যই এই বাইকটা টেস্টেড রিভিউ দেখবেন, ওইখানে আমরা বাইকটাকে আরো ডিটেলসে দেখাবো এবং যদি আরও এই রাইড করার মাঝখানে আমি আরও কিছু পয়েন্ট পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। ওই যে বললাম ভিডিওর প্রথমেই পাঁচশো লাইকের একটা এইম করেছি আমি, কারণ আসলে প্রবলেম নিয়ে সবাই কথা বলতে চায় না। আমি কথা বলা শুরু করেছি, আশা করি আপনারাও সবাই কথা শুরু করবেন। কথা বলতে চায় না দুই তিনটা ব্যাপারে। ব্যাপারটা এরকম না যে কন্টেন্ট ক্রিয়েটাররা আপনাদেরকে ব্লাফ দিতে চায় বা আপনাদেরকে ভুল বুঝাইতে চায়। ব্যাপারটা হচ্ছে আসলে কোনো প্রমোটারই কোনো প্রোডাক্ট ডিমোট করতে চায় না। হ্যাঁ, ব্যাপারটা এমন না যে কোম্পানির সাথে রিলেশন খারাপ হয়ে যাবে, কোম্পানিগুলো আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদেরকে এমন পরিমাণে টাকা পয়সা দিচ্ছে যে আমরা বড়লোক হয়ে যাচ্ছি। লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েটাররা বাংলাদেশে যে পরিমাণ টাকা কামায় তার দশ ভাগের এক ভাগও মোটো ব্লগাররা কামায় না। এটা আমি জানি না আপনারা জানেন কিনা, কারণ আমার ঘরে একজন লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েটার আছে, যে পরিমাণ পেমেন্ট পায় আমরা মোটো ব্লগাররা কিন্তু সে পরিমাণ পেমেন্ট পাই না। তাই আমি বলবো যে আপনারা মোটো ব্লগারদেরকে আসলে গালাগালি করেন না। যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে ডেফিনেটলি আপনারা কমেন্ট করবেন, আপনাদের অধিকার আছে, কিন্তু সেটা গালাগালি করে না। আমি hasan setu আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে ওই যে লাইক দিয়ে যাবেন।
ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছে। এখন যদি আপডেটেড ফিচারগুলো থাকতো, একটা ইউএসবি থাকতো, তাহলে কিন্তু আমি চাইলেই চার্জ করতে করতে ভিডিও করতে পারতাম। তো আপডেটেড ফিচার না থাকার কারণে আমার আসলে অন্য ডিভাইস নিতে হয়েছে, অন্য ডিভাইস দিয়ে আপনাদের ভিডিওটা শেষ করতে হচ্ছে। আমি hasan setu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই লাইক টার্গেটটা ফিল আপ যদি না হয়ে থাকে একটা লাইক দিবেন আর ভালোবাসা রাখবেন, আর সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল যদি রয়্যাল এনফিল্ড সিরিজের সবগুলো ভিডিও দেখতে হয়। আর হ্যাঁ, অন্যান্য সিরিজগুলো চ্যানেলে দেখে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।